Yes, finally confirm, Samsung Galaxy S twenty five Ultra বাইশ তারিখে আসতে যাচ্ছে। আবার এখনকার দিনে স্মার্টফোন ব্র্যান্ডগুলো আপনাদেরকে ম্যাজিক দেখাচ্ছে, সে খবর কি রাখেন? শুধু এটুকুই না, আজকের ভিডিও থাকবে গিভঅ্যাওয়ে রেজাল্ট এবং মেগা গিভঅ্যাওয়ে, এবছরের সেরা giveaway. Stay tune. Hello everyone, brand new tech news আপনাদেরকে অনেক অনেক welcome. Samzone দেখছেন আর আমি sam থাকবো আপনাদের সাথে, সেটাই তো স্বাভাবিক। চলেন শুরু করা যাক। স্যামসাংয়ের ব্যাপারে বলছিলাম, Galaxy S twenty five Ultra বা এই সিরিজটা আসতে চলছে বাইশ তারিখ, জানুয়ারি মাসের বাইশ তারিখ। আমরা জানি বছরের প্রথম দিকটাতে স্যামসাং তাদের ডিভাইসগুলো নিয়ে আসে এবং অলরেডি কিন্তু সেই ডেটটাও চলে আসছে। বাইশ তারিখে আপনারা এই সিরিজ দেখতে পাবেন এবং এস টোয়েন্টি ফাইভ আলট্রার জন্য যারা অধীর আগ্রহে ওয়েট করছেন, I hope বাংলাদেশেও ওই মোটামুটি ওই টাইমের দিকেই পাওয়া যাবে আর কি। বাট এই ফোনের ব্যাপারে বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য পাওয়া যাচ্ছে। অলরেডি আমরা কিন্তু এর ছবি টবি দেখলাম, লাস্ট একটা টেক নিউজে শেয়ার করছিলাম, যেমনটা আপনারা দেখছেন। এবারে কিন্তু একদম স্কোয়ার বক্সি শেপ ডিজাইন রয়েছে, যেখানে প্রিভিয়াস জেনারেশনে হালকা কার্ভড বডি ফ্রেমটা, এবারে কিন্তু সেটা অনেকটা ফ্ল্যাট হয়ে গেছে, একদম স্কোয়ার বক্সি টাইপের একটা ভাইব চলে আসছে। তবে ক্যামেরার ব্যাপারে খুব স্পেশাল নিউজ পাওয়া যাচ্ছে। রিয়ারের মেইন ক্যামেরাটা নাকি দুইশো মেগাপিক্সেল হবে, বাকি সব শুটারগুলোই পঞ্চাশ মেগাপিক্সেল করে, এমনটা বিভিন্ন লিক্স রুমার বলছে, বাট not sure যে এমন কিছুই হচ্ছে কিনা। তবে আরও একটা ইন্টারেস্টিং বিষয় হলো, এই ক্যামেরার যেখানে টেলিফোটো জুম লেন্সটা থাকছে, বলা হচ্ছে টেন এক্স অপটিক্যাল জুম থাকবে। আপনাদের কি মনে হয়? আমার মনে হয় না যে টেন এক্স অপটিক্যাল জুম থাকার পসিবিলিটি আছে এখনই। তবে এস টোয়েন্টি ফাইভ সিরিজে অবশ্যই আমরা স্ন্যাপড্রাগন এইট এলিট দেখব এবং Exynos two five double zero বিভিন্ন রিজিয়নের জন্য, হ্যাঁ সেটাও থাকবে। আর রিফ্রেশের ব্যাপারে নতুনত্ব থাকছে না, হান্ড্রেড টোয়েন্টি হার্টজেই পেয়ে যাচ্ছেন আপনারা ডাইনামিক অ্যামোলেড প্যানেল। এদিকে জানুয়ারি মাসে কিন্তু ওয়ান প্লাসেরও নতুন ডিভাইস আসতে চলছে। ওয়ান প্লাস থার্টিন সিরিজের ডিভাইসগুলো জানুয়ারির সাত তারিখে লঞ্চ হওয়ার কথা রয়েছে। ওয়ান প্লাস থার্টিনের প্যানেলটা হবে টু কে মূলত এবং hundred twenty hertz high refresh rate AMOLED panel. আর এটাতেও এইট এলিট দিয়ে আসবে, মানে একদম ফ্ল্যাগশিপ প্রসেসরটাই থাকছে। ক্যামেরাতে পঞ্চাশ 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 তিনটা ক্যামেরাই আছে রিয়ারে, তিনটাই পঞ্চাশ। ফ্রন্ট ফেসিং ক্যামেরা থার্টি টু মেগাপিক্সেলের শুটার, ছয় হাজার এমএইচের ব্যাটারি, সিলিকন কার্বন এবং একশো ওয়াটের চার্জিং সিস্টেম। তো এখনকার দিনে দেখছেন সব ফোনগুলোতেই বড় বড় ব্যাটারি আসছে এবং সবগুলোতেই সিলিকন কার্বন ব্যবহার করছে। কিছুদিন পরে আমার মনে হয় আমরা বাজেট ফোনেও পেয়ে যাবো, লাইক বাজেট ফোন মিনস ত্রিশ পঁয়ত্রিশ হাজারের মধ্যে চলে আসবে। একটা সময় হয়তো পঁচিশ হাজারের ফোনেও আপনারা সিলিকন কার্বন ব্যবহার হতে দেখবেন। আচ্ছা, শুধু ওয়ান প্লাসের এটুকুই না, ওয়ান প্লাসের এসিই ফাইভ এই সিরিজের ডিভাইসগুলোও কিন্তু আসতে চলছে এ মাসের এই ছাব্বিশ তারিখ, ডিসেম্বরের ছাব্বিশ তারিখে। এসিই ফাইভ প্রো, যেখানে one point five K panel থাকছে, hundred twenty hertz high refresh rate AMOLED panel এবং ক্যামেরাতে পঞ্চাশ megapixel main shooter, eight megapixel আটের আলট্রা ওয়াইড শুটার আছে এবং টু মেগাপিক্সেলের শুটারও আছে। Front facing camera thirty two যতদূর সম্ভব এবং ছয় হাজার এমএইচের ব্যাটারি এখানেও পেয়ে যাচ্ছেন, এইটিন ওয়াটের চার্জার রয়েছে। আর এসি ফাইভে কিন্তু প্রসেসর হিসেবে থাকবে Snapdragon eight gen three, but এর যে বড় ভাই five pro, S E five pro, সেখানে কিন্তু এইট এলিট দিয়ে আসছে এবং মোটামুটি কম দামের মধ্যে তখন আপনারা এলিটগুলো পেয়ে যাবেন। এবং এই ডিভাইসটাতে one point five K panel রয়েছে, ক্যামেরা সেট আপ সেম আমরা দেখছি, তবে চার্জারটা একটু বড় করা হয়েছে এখানে এসে। আগেটা আশি ওয়াট ছিল, এখানে এসে একশো ওয়াট আপনারা পেতে চাচ্ছেন। অনরের জিটি নামে একটা ডিভাইস বের হয়েছে, হয়তো আপনারা জানেন। এই ডিভাইসটাতে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি রয়েছে এবং যতদূর সম্ভব বাংলাদেশ মার্কেটে হতে যাচ্ছে সবচাইতে কম দামি স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি যুক্ত ডিভাইস। খুব শীঘ্রই I think এই ফোন বাংলাদেশ মার্কেটে চলে আসবে। রিয়েলমি একটা ফোন লঞ্চ করছে ইন্ডিয়ার মার্কেটে। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম স্মার্টফোন ব্র্যান্ডগুলো ম্যাজিক দেখায়, ম্যাজিকটা জাস্ট একবার দেখেন। রিয়েলমি ইন্ডিয়ার বাজারে লঞ্চ করছে হচ্ছে গিয়ে ফোরটিন এক্স। তো ফোরটিন এক্স ফাইভ জি বেশ ভালো ফাইভ জি ডিভাইস, যার দাম রেখেছে ওরা ইন্ডিয়ান রুপিতে পনেরো হাজার। বাংলাদেশে আসলে এই ফোনের দাম কেমন হতে পারে এটা আপনি খুব ভালো করে জানেন, বলার তো কিছু নাই। তো এই ডিভাইসটাতে এইচডি প্লাস রেজলিউশনের হান্ড্রেড টোয়েন্টি হার্জের প্যানেল রয়েছে, okay fine. Dimensity six three double zero রয়েছে, ওকে ফাইন। দেন ছয় হাজার এমএইচের ব্যাটারি, খুবই ভালো বিষয়, এবং ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম, সেই জায়গাটাও ভালো। ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, দুই মেগাপিক্সেল সহকারী সেন্সর এবং এইট মেগাপিক্সেলের front facing camera. But special feature যেটা আসলে ফোনে না থাকলে হয়ই না এবং যে জায়গায় ম্যাজিক, আর সেটা হচ্ছে আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং রয়েছে। স্মার্টফোনগুলো লাস্ট ওয়ান ইয়ার আপনি যদি খেয়াল করেন আসলেই ম্যাজিক দেখাচ্ছে। যেমন ধরুন ফোন দিয়ে এটা সেটা ভাঙা যায়, ওরা চাচ্ছে যে আমরা ফোন দিয়ে কিছু ভাঙি, ওরা চাচ্ছে ফোন নিয়ে আমরা পানির গভীরে যাই, এবং মেইন মেইন জায়গাগুলো বাদ দিয়ে বরং এই সমস্ত জায়গাগুলোতেই ওরা, I don't know, মানে এইগুলোই তো আমার মেইন জায়গা না, যেটা হওয়া প্রয়োজন না, এগুলো থাকলে ভালো, আমি বরাবরই বলে আসছি, বাট কেন যেন ওইগুলোই ফোকাস করে, আর পাবলিকও এইগুলোকেই পছন্দ করে কিনা কে জানে, আমি জানি না ঠিক পছন্দ করে কিনা, আপনারা ভালো জানেন। বাট রিসেন্ট টাইমের শুধু একটা দুটা ব্র্যান্ড না, সব ব্র্যান্ডকেই দেখবেন যে এই ধরনের মার্কেটিং স্টাইল বলেন বা এইগুলোই ওরা চাইতেছে আর কি, যে এইগুলো দেখায় দেখায় আমরা ফোন সেল করবো, ম্যাজিক। আচ্ছা, এবারে খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ আপনাদেরকে দিচ্ছি, বিডি নিউজ, অবশ্যই বাংলাদেশের নিউজ। সেটা হচ্ছে স্যামসাং, স্যামসাং যে ফোনগুলো বাংলাদেশে পাওয়া যায় বা স্যামসাংয়ের যে ডিভাইসগুলো পাওয়া যায়, আপনারা জানেন বাংলাদেশে স্যামসাংয়ের ফ্যাক্টরি রয়েছে এবং সেই ফ্যাক্টরিটা হচ্ছে গিয়ে ফেয়ার গ্রুপের fair electronics factory, right? But আপনি কি জানেন বাংলাদেশে স্যামসাংয়ের এই ফ্যাক্টরি করতে যাচ্ছে আরও একটা নতুন কোম্পানি এবং তারাও সেই অনুমোদন পেয়েছে। মানে আমাদের দেশে স্যামসাংয়ের এখন দুইটা ফ্যাক্টরি হবে, যেটা দুইটা কোম্পানির আন্ডারে চলবে। এবারে যেটা হতে পারে, এই যে দুই ফ্যাক্টরির মাঝে একটা প্রতিদ্বন্দ্বিতা বলুন বা হ্যাঁ এই ধরনের বিষয় তো একটু তৈরি হতেই পারে, এতে করে হয়তো একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করার পসিবিলিটি আছে। আমরা এর আগে বাংলাদেশের স্যামসাংয়ের যে প্রোডাক্টগুলো পাচ্ছিলাম, বেশ কিছু ডিভাইসের ক্ষেত্রে এমন ইস্যু ফার্স্টের দিকে আসছিল, ব্যাকশেল খুলে যায় কিছুদিন পরে, ওয়াটার রেটিং নিয়ে অনেকের ঝামেলা পড়তে হয়েছে। I hope যে ওই জায়গায় একটা মারামারি চলবে এবং কে কার চাইতে বেটার কিছু দেওয়ার দিতে পারে সেরকম ট্রাই করবে। তো নতুন যে ফ্যাক্টরি আসতে যাচ্ছে সেটা মূলত লাবিব গ্রুপের এক্সেল টেলিকম, তারা ওইটা হ্যান্ডেল করতে যাচ্ছে আর কি, এবং তারা অনুমোদন অলরেডি পেয়ে গেছে যেটা শুনলাম। আর হয়তো খুব শীঘ্রই এদের কাজবাজ শুরু হবে। আপাতত মনে হয় দুইশো না আড়াইশো জন লোক কাজ করতে পারবে তাদের এই নতুন ফ্যাক্টরিতে। ইন্টারেস্টিং। গত কয়েকদিন আগে আর একটা শর্টস আমি নিউজ শেয়ার করছিলাম, বাংলাদেশ মার্কেটে বিভিন্ন মোবাইল অপারেটরে কানেক্ট রয়েছে দেড় কোটি স্যামসাং ডিভাইস যেগুলো আনঅফিসিয়াল। এর বাইরেও আরও আছে যেগুলো অফিসিয়াল, বাট বাকি দেড় কোটিই হচ্ছে আনঅফিসিয়াল। এবার এর প্রসঙ্গে ওই নিউজটাতে আমি দেখলাম, ওখানে বলা হয়েছে এমন, বিটিআরসি থেকে জানানো হয়েছে যে যারা এই ফোনগুলো ব্যবহার করছে তাদের কাছে চাইলে এনবিআইআর ইয়া চাইতে পারে, কি বলে, কর মানে শুল্ক শুল্ক দাবি করতে পারে। বাট এ ধরনের সিদ্ধান্ত যদি নেওয়া হয় সেটা খুবই হাস্যকর হয়ে যায় বোধহয় আমার মনে হয়। মানে একটা জিনিস আমি কিনতে দিচ্ছি, মার্কেটে পাওয়া যাচ্ছে, যে কারণে আপনি আমি গিয়ে হয়তো কিনতে পারছি, রাইট? এবং তারপরে যদি আপনার উপরে সেই দায়ভার চাপিয়ে দেওয়া হয় তাহলে বিক্রি করতে দেওয়া হচ্ছে এখানে, এমন প্রশ্ন তো মানুষের থাকবে খুব স্বাভাবিক, তাই নাকি? আপনারা জানান এই ব্যাপারে আপনাদের কি মতামত। এনিওয়ে, ভিডিও শুরুতে বলছিলাম আপনাদের জন্য গিভঅ্যাওয়ে রয়েছে, গিভঅ্যাওয়ে রেজাল্ট রয়েছে। হ্যাঁ, রেজাল্টটা তো আগে দেই। রেজাল্টটা হচ্ছে গিয়ে ওই যে এই রেজাল্ট যত সম্ভব পনেরো তারিখ দেওয়ার কথা ছিল, একটা সাউন্ড পিটসের একটা টিডাব্লিউএস নিয়ে আমরা গিভঅ্যাওয়ে করছিলাম। তো চলেন ওইটার রেজাল্ট দেখে নেই। বাট সমস্যা যেটা হয়েছে এরপরে আসলে মাঝে বেশ কিছু সমস্যা সমস্যা ছিল, যে কারণে আমি ইয়াটা দিতে পারিনি। আর গিভঅ্যাওয়ের রেজাল্ট তো নর্মালি আমরা দেই কোথায়, আস্ক স্যামে, আর দেই হচ্ছে গিয়ে এই tech news এ, যে কারণে একটু উল্টাপাল্টা লেগে গেছে আর কি। বাই the way, আগামীকাল আস্ক sam থাকবে, সুতরাং জানতে চাওয়ার প্রশ্নগুলো ঝটপট আজকের ভিডিওতে করে ফেলুন। কালকে আপনার কমেন্ট নিয়ে আপনার সাথে অবশ্যই আমার দেখা হচ্ছে কিন্তু। অলরাইট, চলুন ইয়াতে চলে যাই, কি বলে কম্পিউটার স্ক্রিনে। তো আজকে যারা উইনার হলেন সবাইকে অনেক অনেক অভিনন্দন। সো আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার গিফট আপনার ঠিকানায় পৌঁছে যাবে, আপনার ভেরিফিকেশন। যোগাযোগ রাখুন আমাদের সাথে। অলরাইট, ভিডিওর শুরুতে কি বলা হয়েছিল, বড় গিভঅ্যাওয়ে থাকবে। আচ্ছা, গিভঅ্যাওয়েটা হলো গিয়ে বছর শেষ হয়ে যাচ্ছে, অনেকে কমেন্ট করছিলেন ভাই একটা গিভঅ্যাওয়ে থাকলে সুবিধা হতো, এবং সেই কারণেই মূলত এই গিভঅ্যাওয়ে। সো আমরা যে কাজটা করছি আপনাদের জন্য, একটা স্মার্টফোন, আগেই বলে দিই খুব বেশি দামি ফোন না, আমার কাছে ভাই যা ছিল তাই দিয়ে দিচ্ছি আপাতত, একটা স্মার্টফোন এবং আরও পাঁচ পাঁচটা গ্যাজেট আইটেম থাকবে। সেখানে স্মার্ট ওয়াচ থেকে শুরু করে টিডাব্লিউএস, এরকম পাওয়ার ব্যাংক, এগুলো আপনাদের জন্য থাকছে। এবং এই গিভঅ্যাওয়েটা অ্যারেঞ্জ করছে Samzone এক্স Cellbun. Cellbun আমাদের নিজেদেরই একটা শপ, আপনি জানেন, আমি একদিন শেয়ার করছিলাম আমার বড় ভাইয়ের ওই শপটা Cellbun, মূলত সেখানে মোবাইল ফোন এবং অ্যাক্সেসরিজ পাওয়া যায়। ভিডিও ডেসক্রিপশনে সেলবানের ইনফরমেশন সব কিছু মেনশন করা আছে। এই গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করা খুবই সহজ, আপনি জাস্ট সেলবানের যে ফেসবুক পেজটা রয়েছে ওইটা ফলো করে দিবেন এবং ওদের একটা ইয়া ইউটিউব চ্যানেল রয়েছে, ওই চ্যানেলের লিঙ্ক আমি নিচে দিয়ে দিচ্ছি, ওইটা গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিন। হয়তো এরপরে মাঝে মাঝে ভিডিও টিডিও পেলে ওখানেও পাবেন, এমনকি আমাকেও আপনারা দেখবেন। সো ওইটা একটু সাবস্ক্রাইব করে দিন আর এই ভিডিওতে একটা কমেন্ট করে দিন। আমি কয় তারিখের রেজাল্টটা দিচ্ছি ওইটা ভিডিও ডেসক্রিপশন একটু লিখে দিলাম এবং নিয়মকানুনগুলো লিখে দিলাম, একটু কাইন্ডলি দেখে নেবেন। সো অনেকগুলো গিফট রয়েছে যেগুলো নিয়ে আপনাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে এবং খুব শীঘ্রই আশা করছি এগুলো আপনারা পেতে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।